ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে প্রধান শিক্ষার্থীদের প্রধান সমস্যা হচ্ছে যে আবাসনের সমস্যা, তারপরে হলো খাদ্য সমস্যা, আর হচ্ছে চিকিৎসা বা পুরো স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা। আর তার সাথে আছে আরেকটা বিষয় যেটা আছে, সেটা হচ্ছে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ইদানিং মানে এই মেট্রো হয়ে যাওয়ার পরে হোক বা তার আগে থেকেই হয়তো একটা গরম আছে, মানে একটা অনেক বেশি গরমের সময় অনেক বেশি গরম হয়। তো এটার কারণ হিসেবে আমি মনে করি যে আমাদের এখানে হচ্ছে পরিবেশের একটা বড় সমস্যা আছে, মানে প্রচুর পরিমাণে গাছগাছালি কাটা হয়েছে এবং অনেক ধরনের গাছ, যেই গাছগুলো আসলে ধরেন মানে তাপ যে শোষণ করা, একটা পরিবেশের মধ্যে যে তাপ শোষণ করে, সেই গাছগুলো আসলে কম আছে। তা আমার মনে হয় যে পরিবেশের জায়গা থেকে এই গাছগুলোর ব্যাপারে আমাদের কাজ করা উচিত, যে কিছু গাছ লাগানো বা কিছু এমন কিছু গাছ লাগানো যেগুলো আসলে ধরেন আমাদের এখানে হচ্ছে মানে গরমটা কমাবে, তারপরে হচ্ছে পরিবেশের একটা ভারসাম্য রক্ষা করবে, এই ধরনের কিছু গাছ লাগানো। আর খাদ্য, বাসস্থান আর হচ্ছে চিকিৎসা কথা বললাম, এটার জন্য আমি যেটা ভাবছিলাম সেটা হচ্ছে যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় আমাদের স্টুডেন্টরা আসলে তাদের প্রয়োজন মতো যে খাবার পাওয়া, হল বাদে আমাদের হলে থাকে না এমন প্রচুর সংখ্যক শিক্ষার্থী, তারা আসলে বাইরে বাইরে থাকে এবং তারা আবার এবং হলেও যারা থাকে, বিশেষত ধরেন আমি আইএমএল এ পড়াশোনা করি, আইএমএল এ শিক্ষার্থীরা আসলে মানে তারা যখন আসলে সকালবেলা মানে ক্লাসে আসে, ক্লাসের আগে তারা ক্ষুধা পেটে নিয়ে ক্লাসে যায়, কারণ তাদের এখানে এই যে খুব বাজে বাজে কিছু খাদ্য, আমাদের হাকিম চত্বরে কিছু খাবার বিক্রি করা হয়, এই খাবারগুলো স্বাস্থ্যসম্মত না, মানসম্মত না, অনেকে খায়, অনেকে খায়, অনেকে জোর করে খায়, কিন্তু অনেকে খাইতে পারে না আসলে। তো তাদের জন্য আসলে ক্ষুধা পেটে ক্লাসটা করা, তারা ক্লাসে মনোযোগও বসাইতে পারে না। তো এই জন্য আসলে আমি ভাবছি যে এরকম যেসব জায়গায় আমাদের আলোচনার ভিত্তিতে, শিক্ষার্থীদের চাহিদার ভিত্তিতে যেসব জায়গায় আসলে আরও বেশি আমাদের ক্যান্টিন দরকার, সেই ক্যান্টিনগুলো বানায় দেওয়া, বিভিন্ন যে একাডেমিক বিল্ডিংগুলো আছে সেগুলোতে একটা ছোটোখাটো একটা ক্যান্টিনের ব্যবস্থা করে দেওয়া। সেটা আমি এটা মনে করি না যে আমি নিজে করে দিব, আমি মনে করি যে আমি প্রশাসনকে আমি চাপ দিব, প্রশাসনকে বলবো যে আপনি করে দেন, এটা আপনার দায়িত্ব, আপনি করে দেন। আমি এটা প্রশাসনকে বলবো, আমি এটা নিজে করতে চাই না আসলে। আমার নিজের দায়িত্ব আমি মনে করি না, আমার দায়িত্ব সব প্রশাসনকে চাপ দেওয়া আর কি। আরেকটা বিষয় হলো যে স্বাস্থ্য ব্যবস্থা, আর খাবারের কথা আমি শেষ করিনি। খাবারে হচ্ছে যেটা আছে যে হলের যে ক্যান্টিনগুলো আছে, হলের ক্যান্টিনের যে খাবারের মান সেটা অনেক বাজে। তো আমি এটা মানে ভর্তুকি যদি বাড়ানো যায় সরকারের পক্ষ থেকে, সেটা মানে বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ তাদের মাধ্যমে সরকারের সাথে এক ধরনের লিয়াজও করে যদি ইয়েটা করা যায়, মানে খাবারের মানটা আর একটু বাড়ানো যায়, ভর্তুকি যদি আরেকটু বাড়িয়ে দেওয়া যায়, সেটা করার একটা আলোচনা অন্তত।